আজকে নিয়ে আসলাম রাই শাকের ভর্তা। ভর্তা বানাবো বলে আমি বাজার থেকে এক আটি পরিমাণ রাই শাক নিয়ে আসলাম। এই শীতের সিজনে রাই শাকের ভর্তা খেতে ভীষণ ভালো লাগে, তাই না বন্ধুরা? তো চলুন দেখেও নেওয়া যাক কিভাবে আমি আজকের এই ভর্তা রেসিপিটা করি। আজকের রাই শাকের ভর্তাটা বানাবো আমি লইট্টা শুটকি দিয়ে, তাই এখানে কিছুটা পরিমাণ লইট্টা শুটকি নিয়েছি। তারপর মরিচের মধ্যে নিলাম লাল শুকনো মরিচ। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে ব্যবহার করতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম সাইজ করে কেটেছি। আপনারা চাইলে এর চেয়ে বড় বা ছোট সাইজ করেও কাটতে পারেন। অবশ্য আপনি, আমি, আমরা সবাই জানি যে শাকসবজি একটু বড় সাইজ করে কাটলে পুষ্টিগুণটা ভালো থাকে, এই আর কি। এখন পরবর্তী কাজে চলে যাওয়া যাক। এখন শাকগুলো আমি আরেকটা বাটিতে নিয়ে নিলাম। শাকগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে আমি কচলিয়ে নেব।
Industrial relation.
লবণ দিয়ে আমি ভালো করে কচলিয়ে প্রায় 8-10 মিনিটের মতন রেখে দেব। ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন রেখে দেব 8-10 মিনিটের মতন। ফিরে আসবো 8-10 মিনিট পর। ভর্তা বানানোর জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। তাতে দিয়ে দিলাম শুকনো লাল মরিচ। মরিচগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা যদি লাল শুকনো মরিচ দিয়ে খেতে না চান, তাহলে কাঁচা মরিচ দিয়েও এই ভর্তাটা করতে পারেন। মরিচ আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। মরিচ ভাজা হয়ে গেল। এখন সব মরিচ তুলে নেব। মরিচগুলো সব ভেজে তুলে নিলাম। এখন মরিচ ভাজার প্যানটাতে আমি শুটকিগুলো ভেজে নেব। আজকের রেসিপিতে আমি লইট্টা শুটকি দিচ্ছি। আপনারা লইট্টা শুটকি পছন্দ না করলে চিংড়ি শুটকি বা অন্যান্য শুটকি দিয়েও এই রেসিপিটা করতে পারেন।
শুটকিগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। শুটকিগুলো ভেজে পরিষ্কার করে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে, তাই অনেক যত্ন সহকারে ধোয়ার কাজটা সারতে হবে। শুটকি আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন শুটকিগুলো তুলে নেব। খুব বেশি কালো করে ভাজলে কিন্তু শুটকি তিতা হয়ে যাবে, তাই এরকম লাল লাল অবস্থাতেই শুটকি নামিয়ে নিতে হবে। শুটকি তো ভেজে তুলে নিলাম, এখন রেসিপিটা করার পালা। আমি শুটকি আর মরিচ ভেজে নিয়েছি। এখন আবার চলে আসলাম শাকগুলোর কাছে। শাকগুলো কিন্তু আমি কিছুক্ষণ লবণ দিয়ে মেখে রাখার পর একদম নরম হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণের পানিও বের হয়েছে। এখন পানি থেকে শাকগুলো আলাদা করে নেব। শাকগুলো থেকে আমি পানি আলাদা করে নিলাম, একদম সবগুলো পানি নিংড়িয়ে একদম ফেলে দিলাম। ভর্তাটা বানানোর জন্য এরকম একটা ছড়ানো প্লেট নিলাম, তাতে আমি প্রথমে মরিচগুলো কচলিয়ে নেব। মরিচ আমি ভালোভাবে কচলিয়ে নিয়েছি। মরিচ কচলানোর সময় আমি কিন্তু লবণ দিইনি, কারণ আমি শাকগুলাতে যথেষ্ট পরিমাণে লবণ দিয়েছি। যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই একসাথে দিয়ে দিলাম, কারণ শাকগুলোতে লবণ ঠিকঠাক হলে ভালো করে মজে যাবে সেজন্য। এখন মরিচের সাথে পেঁয়াজগুলো কচলিয়ে নেব। মরিচের সাথে পেঁয়াজ আমি ভালো করে কচলিয়ে নিলাম। এখন দিয়ে দেব সরষে তেল। সরষে তেল দিয়ে আবারও একটু মিশিয়ে নেব ভালো করে। তার আগে দিয়ে দেব এই যে লইট্টা শুটকি। লইট্টা শুটকি আমি ভেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সব একসাথে ভালো করে মেখে নেব। আমি এখন যে মিশ্রণটা বানালাম এটা দিয়েও ভালোই ভাত খাওয়া হয়। শাকটা ছাড়াও কিন্তু এটাও একটা লইট্টা শুটকির ভর্তা, ভীষণ ভালো হয় খেতে। চাইলে এভাবেও ট্রাই করতে পারেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো করে কিন্তু সব মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে পানি জড়িয়ে রেখেছিলাম যে শাকগুলো মিশিয়ে দেব।
শাকগুলো দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নেব সব একসাথে। এভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আজকের মজাদার এই শাকের ভর্তাটা। কারো যদি ভালো লেগে থাকে ভর্তার রেসিপিটা, একবার হলেও ট্রাই করে দেখিয়েন, অনেক মজার হয় কিন্তু এই রেসিপিটা। আমি যেভাবে করে থাকি সেটাই আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করলাম। রেডি হয়ে গেল মজাদার শাকের ভর্তা, রাই শাকের ভর্তা। দেখুন বন্ধুরা, কতই না লোভনীয় দেখাচ্ছে, তাই না বন্ধুরা? আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।